ভাই এই ভর দুপুর বেলা ভাই এই কয়লার আগুনে ভাই কি বেচতেছেন ভাই?
জি বলেন ভাই, দুপুর হোক সমস্যা নাই, কয়লার আগুন হোক, কিন্তু আমরা এখানে ভাই ভর দুপুরে 52 রকম সিক্রেট মশলা দিয়ে দেশি গরুর হান্ডি বিফ রেডি করতেছি ভাই।
এ ভাই 52 পদের মশলা দেখি গরুর মাংস হয় নাকি?
ভাই আমার কথা বিশ্বাস করতে হবে, আপনি খায়া দেখেন ভাই আমরা 52 রকম সিক্রেট মশলা ইউজ করতেছি কিনা।
হে সোহাদ, খাওয়া নাকি 52 পদের মশলা দিয়ে বিফ হান্ডি ভাই, দেখান না ভাই।
বাইরে ভাই কঠিন জিনিস দেখি,
এই যে দেখেন ভাই, এটা অলমোস্ট শেষ। আমাদের হাড়ি ভাই শেষ হতে সর্বোচ্চ 4-5 মিনিট লাগে।
বাহ মাশাআল্লাহ।
এই যে এটা রেডি আছে,
কালার দেখছিস নি ভাই, অস্থির
এই দেখো মাথা নষ্ট।
এই যে এটা একদম ইনটেক।
আচ্ছা হ্যাঁ
এরপরে যদি আপনারা দেখেন, অনেকে বলে আমরা পিছনে দিয়ে রান্না বান্না করি, এটা না।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মাংস আছে।
এই দেখেন পুরা কাঁচা মাংস ভাই, পুরা কাঁচা মাংস। এই যে এটা হচ্ছে, এটা দমে যাচ্ছে।
আচ্ছা ভাই বুঝছি আমরা কোথায় আসছি, কেন আসছি, কি করতে আসছি, পরে বলতেছি, আগে মাংসগুলো একটু দেখে নেন। সোয়াদ আরো কাছ থেকে দেখাও সোয়াদ ভাই, এটা তো রসুন আছে ভাই।
ভাই। এই জায়গাটা মনে হয় না।
হ্যাঁ অবশ্যই, আমরা শুধু 52 রকম সিক্রেট মশলা ইউজ করি না, আমরা সরিষার তেল দিয়ে, দেশি রসুন দিয়ে কয়লার দমে প্রায় অলমোস্ট 1 ঘন্টা 20 মিনিট স্লো কুক হয় দমে, 1 ঘন্টা 20 মিনিট।
হুম হুম
হয়তো অনেকে বলে 40 মিনিট 50 মিনিট না, 1 ঘন্টা 20 মিনিট লাগে একটা হান্ডি রেডি হইতে।
ভাই রে ভাই সোয়াদ, আমরা কোথায় চলে আসলাম আজকে ভাই? আজকে আমরা আসছি মিরপুর 10 বেনারসি পল্লীর আপ্যায়ন রেস্টুরেন্টে। এইখানে ওনারা ক্লেম করতেছে ওনারা 52 পদের মশলা দিয়ে বিফ হান্ডি রান্না করে। ভাই দেখছেন কতগুলো পাতিল
কিন্তু ভাই আমার কথা হলো গরুর মাংস এত মশলা কেন দেন ভাই? এত মশলা কি লাগে?
ভাই মশলা দেওয়াটা হইলো একটা আর্ট, আর মশলাটার জন্য এত সুন্দর গ্রেভি হয়, এত সুন্দর টেস্ট হয়। আর আমরা 52 রকম সিক্রেট মশলা দিচ্ছি, আমরাই প্রথম বাংলাদেশে। আর আমাদের দেখা দেখে বাকি যা দেখছেন সব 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 কপি।
ভাই, হইছে ভাই। আচ্ছা সব যে কপি এটা আপনি জানলেন কেমন ভাই? আপনি কি গিয়া খাইয়ে টেস্ট করে দেখছেন?
অবশ্যই খাইছি। আমাদের টেস্টের সাথে যদি কারো টেস্ট মিলাতে পারেন ভাই, পুরা মনে করেন যে আপনারা হাড়ি ফিরিয়ে দিয়ে দিব ভাই।
I lost.
ভাই রে ভাই, আচ্ছা ভাই সব বুঝলাম ভাই, দাম কত ভাই?
দাম মাত্র 240 টাকা ভাই।
240 টাকা।
জি,
240 টাকায় কয় পিস দেন
আমরা 5 পিস দেই দুপুরবেলা, আর আমাদের সন্ধ্যা 7টা পরে প্যাকেজ আছে, সেখানে 4 পিস যায়।
এ বেটা 240 টাকায় গরুর মাংস দিছে, শিওর ইন্ডিয়ান মাংস।
প্যাকেজের সাথে? কি ভাই দাঁড়ান, এই দাঁড়াও দাঁড়াও, আসল কথা মনে করছো তো ভাই? 240 টাকা ভাই, এত কম দামে 5 পিস মাংস দিয়েছেন ভাই, প্যাকেটের মাংস না তো ভাই?
ভাই দাদাদের পছন্দ না, দাদাদের দেশের খাবার ভালো লাগে না ভাই, ইন্ডিয়ান টোটালি বয়কট। প্যাকেটের মাংস না ভাই, একদম দেশি গরুর ফ্রেশ মাংস দিয়ে আমরা এই হান্ডি রেডি করি ভাই। আমাদের যে পরিমাণ হান্ডি যায়, যে পরিমাণ আমাদের সেল হয়, এইখানে বসে এট এ টাইম 5 মণ মাংস বিক্রি করছি।
আচ্ছা বুঝতে পারছি ভাই, এখন আপনি আমাদেরকে একটু মাংসটা একটু বেড়ে দেখান তো, যে আপনি কতটুক দেন একটু দেখি।
আমি আপনাদেরকে দেখাই, দেশি মাংস দেখেই আপনি হাড় পাবেন, আপনি চর্বি পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
আমরা যদি প্যাকেট মাংস দিতাম তাহলে এই দেখছেন এই হাড় থাকতো না, এই দেখছেন এই যে রেওয়া, যে চর্বি, এই চর্বি থাকতো না।
আচ্ছা, আপনি প্রতিদিন কয় কেজি মাংস বিক্রি করেন?
আমরা আল্লাহর রহমতে সর্বোচ্চ 5.5 মণ বিক্রি করছি, এখন আল্লাহর রহমতে 1.5 থেকে 2 মণ আমাদের ইজিলি চলে যায়।
প্রতিদিন? আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত?
দুপুর 12টা থেকে রাত 2টা পর্যন্ত আমরা অলওয়েজ থাকার চেষ্টা করি, কিন্তু এতদূর যাওয়ার সৌভাগ্য হয় না, কারণ আমাদের খাবার থাকে না। অনেক কাস্টমার যতক্ষণ খাবার থাকে 1:30 2টা পর্যন্ত, বাট অলমোস্ট 12:30 1টা 1:30টার ভিতরে আমাদের খাবার সব শেষ হয়ে যায়।
মানে যতক্ষণ খাবার থাকে ততক্ষণ থাকে। আচ্ছা বুঝতে পারছি।
আমি 240 টাকা আপনার যতটুকু দিই সেটা আমি দেখাই, আপনি আগে দেখেন আপনি স্যাটিসফাইড কিনা।
দেখেন দেখেন, ওকে ওকে, দেখেন দেখেন কালারটা দেখছো তুমি সোয়াদ?
এই দেখেন পিস,
হ্যাঁ, মাথাটা পুরো
এই যে দেখেন 2
ভাই
নষ্ট।
পিস,
আসলেই মনে হচ্ছে দেশি গরুর মাংস,
হ, কঠিন কঠিন কালার।
এই যে দেখেন 3 পিস,
বাহ,
এই যে 4 পিস,
4 পিস। আচ্ছা, আপনি তো এখানে রসুন দেন ভাই।
এই যে 5 পিস, সাথে 1 পিস রসুন।
আচ্ছা, এইটা তো চুই না, এটা কি তাইলে?
না, এটা চুই না,
মানে এটার নাম কি?
এটা হলো হান্ডি বিফ।
হান্ডি বিফ। আচ্ছা,
অনেকেই কনফিউশন হয় যে চুই মাংস কিনা, বা অনেকেই বলে কালা ভুনা কিনা বা কি করছে। এটা অ্যাকচুয়ালি চুই গোস্ত না, এটা অ্যাকচুয়ালি কালা ভুনাও না, এটা অ্যাকচুয়ালি লাল ভুনা না, এটা ডিফারেন্ট একটা প্রসেস, ডিফারেন্ট একটা নাম, ডিফারেন্ট একটা রেসিপি, যেটার নাম হলো হান্ডি বিফ।
লাল ভুনাও না।
এটা আমাদের দেশের না, এটা আদি ইন্ডিয়ান একটা রেসিপি, যেটা মনে করেন যে মুঘলদের আমল থেকে চলতেছে, মানে
যেটা নাকি 52 পদ দিয়ে বানায়।
আচ্ছা বুঝছি ভাই।
আগে যখন ওকে
ভাই আপনি কি রান্না করেন?
আমরা এখানে রান্না করি ভাই।
মানে আপনি রান্না করেন কিনা?
ভাই আমি তো রান্না করি না, রেস্টুরেন্ট আমার, আমি চালাই, আমার রান্না আমার শেফ করে।
আচ্ছা বুঝতে পারছি। আমি বলতে চাচ্ছি যে আপনি কি এটা রান্না করতে পারেন কিনা?
হ্যাঁ অবশ্যই রান্না করতে পারি।
আচ্ছা, 52 পদের মশলা ভাই, চিন্তা করছেন? দেখেন কালারটা দেখেন একবার, মাথাটা পুরো নষ্ট।
অস্থির কিন্তু ভাই, এটা সেরা।
এক পিস। আচ্ছা ভাই, ঝোল কি আনলিমিটেড?
ঝোল আর অবশ্যই হান্ডির ভিতরে অতটা ঝোল থাকে না, একবার আপনি রিফিল করতে পারেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে এই যে হান্ডি বিফটা, এটা মানুষ সাধারণত কি দিয়ে খায়? ভাত, খিচুড়ি, কি দিয়ে খায়?
আমাদের এখানে আপনি সব থেকে মজার বিষয় রাইসের অনেক ভ্যারিয়েশন পাবেন, আপনি সাদা ভাত পাবেন, আপনি খিচুড়ি পাবেন।
কোনটা দিয়ে ভাল লাগে বেশি?
ম্যাক্সিমাম টাইম আমি যদি প্রেফার করি, আমি খিচুড়ি দিয়ে খাইতে বেশি পছন্দ করি।
আচ্ছা,
এছাড়া অনেকে আছে সাদা ভাত পছন্দ করে, তো সাদা ভাত খিচুড়ি দিয়ে মানে এটার কম্বিনেশনটা অমায়িক থাকে।
অমাই সোয়াদ, আমার তো ভাইয়ের কথা শুই না এবং হান্ডি বিফ দেখে মাথা তো পুরো খারাপ হয়ে গেছে ভাই, এখনই খাইতে হইব।
এটা এখনই খাইতে হবে, এখনই খাইতে হবে।
আচ্ছা, আপনি আমাদেরকে কি হিসাবে, মানে এটা কি দিয়ে খাওয়ার জন্য সাজেস্ট করবেন?
আমি আপনাদেরকে দুটো দিয়ে খাওয়া সাজেস্ট করবো, ভাত দিয়ে খান, খিচুড়ি দিয়ে খান, দেন আপনি ডিসাইড করেন আপনার কাছে কোনটা ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, কিন্তু আমার কাছে এটা দেখে যেটা মনে হচ্ছে এটা খিচুড়ি দিয়ে খাইতে ভালো লাগবে। সোয়াদ, হ্যাঁ কি বলতেছো?
হ্যাঁ খিচুড়ি দিয়ে খামো ল।
আচ্ছা, এখন আমাদের এইটা একটু দেখান যায় ভাই, উঠান তো, আপনাদেরকে একটু র প্রসেসটা একটু দেখাই যে এটা এখনো কাঁচা আছে। এই দেখো।
এটা আরো কতক্ষণ লাগবে ভাই হইতে?
এইটা মাত্র আমরা দিলাম, এখন আমরা সিল করে দিব। এটা হইতে মিনিমাম 50 মিনিট বা আমরা 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে রাখি, স্লো কুকে রাখি।
আচ্ছা বুঝতে পারছি। মোট পাতিলটা, মানে একটা পাতিল সম্পূর্ণ হওয়ার জন্য আপনার মানে কতটুকু সময় লাগে?
50 মিনিট থেকে 1 ঘন্টা 10 মিনিট পর্যন্ত।
সময় লাগে পুরাটা সময় কি আপনার এরকম দমে থাকে আর কয়লার ভিতরে থাকে?
হ্যাঁ, পুরোটা সময় যে দেখতেছেন, এই যে দেখতেছেন এরকম সিল করা, পুরোটা সময় এরকম দমে থাকে, পুরোটা কয়লার উপরে, কয়লার তাপে, ও মা গো, কয়লার তাপে যে পরিমাণ তাপটা হয়, এই তাপে আস্তে আস্তে একটু পর আমরা তাপটা কমাই দিব, স্লো কুক হবে।
হ্যাঁ, কঠিন তাপ। হুম
তাহলে কি হবে, মাংসের ভিতরে মশলাটা ঢুকবে আর মাংসের যে সফটনেসটা সেটা ভালো থাকবে।
হুম হুম আচ্ছা, এবার আমি আপনার আরেকটা প্রশ্ন করি যেটা আমার মাত্র মাথায় আসলো।
অবশ্যই
অনেক রেস্টুরেন্ট আমি দেখছি ভাই, তারা ধান্দাবাজি করে। কেমন ধান্দাবাজি? তারা ক্লেম করে যে তারা হান্ডি বিফ সেল করতেছে, তারা এমনি নর্মাল গরুর মাংস রান্না করে, রান্না করার পরে হান্ডির ভিতরে ঢুকায় জাস্ট ফর শো। আপনিও কি তাই করতেছেন নাকি ভাই?
ভাই আপনার চোখের সামনে ভাই, আপনি মাংস দেখবেন, মাংস দেখতেছেন ভাই, আপনার চোখের সামনে ম্যারিনেট করে দেবে। এখন আমি আপনার আমাদের পুরো র মেটেরিয়ালস গুলো আমি পুরো আপনার চোখের সামনে দেখাবো। শুধু আপনি না, আমার কাস্টমার যদি চায়, তাদের ভিতর যদি কনফিউশন থাকে, আসবেন, আমার র মেটেরিয়ালস দেখবেন, আপনার সামনে ম্যারিনেট করবো, আপনার সামনে আমি চুলা বসাবো। যদি টেস্ট যদি উল্টাপাল্টা পান ভাই, দোকান দিয়ে দেবো আপনার।
তার কনফিডেন্স 100 100।
ভাই আমি লাস্ট কবে কোন দোকানের মালিকের কাছ থেকে এরকম কনফিডেন্স দেখছি আমার মনে নেই ভাই। ঠিক আছে ভাই, আপনার ভিতরে অনেক কনফিডেন্স আমি দেখছি, এখন আমি খেয়ে দেখবো আসলে আপনার কথা সত্য কিনা।
ভাই কনফিডেন্স না ভাই, এটা আমার প্যাশন, আমার ভাই গর্ব, আমার রেস্টুরেন্ট।
অবশ্যই, আলহামদুলিল্লাহ
আমি যদি আপনাদেরকে 9-6 খাওয়াই, আমি আপনারা দেখাই দিছি একটা, খাওয়াই দিছি একটা, আমি আল্লাহর কাছে দাবি থাকবো ভাই, দাবি তলে থাকতে চাই না ভাই।
ভাই। হ্যাঁ
আমার ভাই খাবার দেওয়ার একটা শখ, আমি চাই আমার কাস্টমারও শখ করে খাইতে আসুক।
আচ্ছা, আমরা খাই এখন, খাওয়ার পরে দেখি। আর এছাড়া আর কোনো কি খাবার আছে আপনাদের?
এছাড়া আমার কাছে আছে ভাই হান্ডি কলিজা, যেটা বাংলাদেশে আমরাই প্রথম। এছাড়া আপনি বাংলাদেশে কোথাও পাবেন না।
এই মিয়া, এই এতক্ষণ কথা বলছেন, ভাল লাগছে শুনছি। এখন আপনারা যেটাই জিজ্ঞেস করি এটাই বলেন আপনি ভাই আমি বাংলাদেশে প্রথম। এটা একটু বেশি বেশি হয়ে গেল না ভাই?
আপনাকে আমি দেখাই না ভাই। এই যে দেখেন হান্ডি কলিজা, হ্যাঁ এই কলিজা আপনি কই পাবেন বাংলাদেশে?
কলিজা, হান্ডি কলিজা, বাহ! ও
দেখেন
অস্থির রে, কি রে ভাই, কঠিন জিনিস এটা, আসলে আমি কোথাও দেখিনি।
সোয়াদ, মাথাটা পুরো নষ্ট। সোয়াদ, কোথায় চলে আসলাম ভাই? ঠিক আছে ভাই, আপনি ঠিক বলছেন, আমি ভুল ছিলাম ভাই, ঠিক আমরা খাওয়ার পরে দেখবো। আচ্ছা, হান্ডি কলিজার দাম কত?
মাত্র 200 টাকা ভাই, 6 থেকে 7 পিস।
কয় পিস দিবেন? বাহ ভাই, এটা যে ঝোল, ঝোল দিয়ে তো 4-5 প্লেট ভাত খাওয়া সম্ভব।
আমাদের কলিজার টেস্টের সাথে অন্য কারোর টেস্ট আপনি মিলাইতে পারবেন না, চ্যালেঞ্জ।
চলেন, আচ্ছা চলো দেখি এবার ভিতরে কি কি খাবার আছে, আসো। সোয়াদ, খাইতে আসলাম হান্ডি বিফ, কিন্তু এখানে দেখতে পাচ্ছি বালাচাও দিয়ে দিছে, দেখছো?
বালাচাও দেখতেছিস তুই, এত যে আইটেম দিছিস এটি দেখোস না?
কলিজা দিছে, হাঁস দিয়েছে, তারপরে আমরা নিয়েছি হচ্ছে কি খাসির মাংস, যেটার দাম হচ্ছে 280 টাকা, ঠিক আছে? বালাচাওটা দেখছো, এটা কিন্তু ওনারা এটাও ক্লেম করতেছে যে ওনারাই প্রথম, ঠিক আছে, ঢাকা শহরে।
ঢাকা শহরে
বালাচার দাম কিন্তু আসলে ভাই অনেক বেশি, কিন্তু এটার দাম মাত্র ভাই 50 টাকা, ঠিক আছে? একদম বাজেট ফ্রেন্ডলি আইটেম। আমি মাংসটা আগে দেখেন, ওই ভাই তো এত বয়ান দিল, দেখি আমি সত্যি সত্যি খেতে কেমন হয়েছে।
আমার মনে হচ্ছে ভালোই হবে, দেখ কালারটা অস্থির,
এই দেখো কালারটা মাথা নষ্ট। বিসমিল্লাহ। স্মোকি স্মোকি একটা স্মোকি স্মোকি একটা ঘ্রাণ আছে, এবং আমার সবচেয়ে ভালো লাগছে এখানে ঝোলটা। এই দেখো ঝোলটা, এক পিস রসুন আর ঝোল কিন্তু আনলিমিটেড। এবং এটা কিন্তু ওনারা যে বলতেছে যে 52 পদের মশলা, কথা কিন্তু মিথ্যা না ভাই, দেখেন।
অনেক মশলা দিছে, মানে গ্রেভি দেখলে বোঝা যাচ্ছে ভরপুর মশলা দিয়ে দিচ্ছে।
এবং খিচুড়িটা দেখো না, খিচুড়ির মধ্যে মশলার কোনো অভাব নেই। আচারি খিচুড়িটার দাম মাত্র 60 টাকা, উপরে কিন্তু রসুন দেখা যাচ্ছে, পরিমাণেও কিন্তু বেশ ভালো। বিসমিল্লাহ।
আচারি খিচুড়ি থেকে সরষের তেলের ঘ্রাণ আসতেছে, এবং এটার সাথে ভাই যেটা বলছে একদম ঠিক যে এই হান্ডি বিফের সাথে খিচুড়িটাই পারফেক্ট কম্বিনেশন। এই হচ্ছে অবস্থা। আর কলিজাটা খাইতে হবে,
কলিজাটা কিন্তু দাম অনুযায়ী কিন্তু অনেক অস্থির ভাই।
200 টাকায় অনেক পিস কিন্তু।
কয় পিস দিচ্ছে এটা গন্ত গনতে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস। কলিজাটা দেখছো নাকি সোয়াদ? কোনটা রেখে কোনটা খাবো? হ্যাঁ, আমি তো ভাবছিলাম কলিজাটা শক্ত হবে।
আরে ভাই পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ দেখছস?
হ্যাঁ, পুরো ফ্রেশ। আর হান্ডির ভিতরে এখানে আমরা কিন্তু হাড্ডিযুক্ত মাংস পাচ্ছি, চর্বিযুক্ত মাংস পাচ্ছি এবং সলিড পিসও কিন্তু পেয়ে যাচ্ছি।
আচ্ছা, আর কি কি নিছস? এটা কি মাটন?
খাসি মাথা নষ্ট। তারপরে হাঁস, হাঁসের দাম হচ্ছে 270 টাকা। হাঁসটা আমি খাবো। সো 2 পিস 270 টাকা, 3 পিস বা মাশাল্লাহ। এইখানে হাঁসের ঝোলটা একটু পাতলা, আর এই জায়গায় ঝোলটা কিন্তু ভাই খুবই খুবই গাঢ়। সো ওনারা বিখ্যাত হচ্ছে ভাই বিফ হান্ডির জন্য। আপনারা আসলে এখানে ইলিশ মাছ, চিংড়ি মাছের ভর্তাও খেতে পারবেন এবং ভাজিও আছে, লাল শাক আছে, ঢেঁড়স ভাজি আছে। পারফেক্ট বাংলা খাবার এবং ইউনিক খাবার আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। ভাই এদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লী, শহীদ আবু তালেব উচ্চ বিদ্যালয়ের পাশে, এবং আপ্যায়ন এটা গুগল ম্যাপে সার্চ দিলে ভাই চলে আসবে। এখনকার জামানায় যদি আপনাকে মুখ দিয়ে ঠিকানা বলতে হয় তাহলে ভাই আপনার ফেসবুক চালানোর দরকার নেই। আজকের মতো বিদায়।